كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. میں ہی دو جہاں میں مثال ہے ہمارا، کمال محمد جمال خدا، بلغ العلا بكماله، محبت، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মহান রব্বি করিমের দরবারে অসংখ্য অগণতি শুকর ও সুজুদ যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্যাডেট সিস্টেম নুরানি ও হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে একদিন বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আজকে আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা খুশি না বেজার? আজকে জান্নাতের বাগানে বসেছি। আজকে আমরা ইবলিসকে লাথি মেরে রব্বি করিম আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আরেকবার উচ্চ কণ্ঠে বলেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি নালায়েক আপনাদের সামনে অল্প কিছুক্ষণ কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে আমলে নিয়তে বলার, আপনাদেরকে আমলে নিয়তে শোনার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।
রব্বি করিম আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। মুসলমান ভাইদের উপরে উদাত্ত আহ্বান থাকবে, আমরা এই বাজার, কাশীপুর বাজার কিয়ামতের আগ পর্যন্ত পাওয়া যাবে, কথা ঠিক কিনা জোরে বলেন? আগামীকালকেও পাওয়া যাবে, কিন্তু এই জান্নাতি মজমা, জান্নাতি মজলিস আজকে পেয়েছি, আগামীকাল এই জান্নাতি মজমা আর থাকবে না, কথা ঠিক কিনা জোরে বলেন? দেখেন, এমন একটা সুন্দর পরিবেশ, এমন একটা সুন্দর, আমাদেরকে সুন্দরভাবে রব্বি করিম এই সুন্দর একটা মজমা আমাদেরকে মিলানোর তৌফিক দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? আপনারা আসছেন আমাদের মেহমান, আমরা আপনাদের মেজবান। এই মেজবান হিসাবে কিছু কথা বললাম। আসলে আলোচনা প্রত্যেক মুসলমান আমরা জানি, আমাদের কাজ হলো মানার, ঠিক না? আওয়াজ দিয়ে বলেন, কাজ কি? মানার। আমরা প্রত্যেকে আলোচনা জানি, কিন্তু মানি না কেন? একটা কারণ, শয়তান আপনার আমার পিছনে আছে কিনা নাই? আওয়াজ দেয় না, আছে কি নাই? আমার সাথে যদি আপনারা কথা বলেন, কথা বলতে একটু সুবিধা হবে। আলোচনা শুধু ওয়াইজিন করবেন, আপনি হবে, ঠিক না? এই জন্য একটু আওয়াজ দিতে হবে, কারণ এখনই যদি প্রথম মজমায় বসার পরে যদি আপনাদের আওয়াজ না থাকে, আর ওয়াইজিন তো আসবে, গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন, তাদের সামনে আমাদের আওয়াজ দিতে হবে না? এই জন্য আপনাদের সামনে কালামে হাকিম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. রব্বি করিম কালামে হাকিমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মৃত্যুবরণ করবে না যদি মুসলমান না হতে পারো রে বাবা। প্রত্যেক বান্দাকে আল্লাহ ডাকতে বলে, ঈমান এনেছো ভালো কথা, ঈমান তিন জিনিসের সমন্বয়।
আপনার আমার মুখে স্বীকার করলাম, দিলে বিশ্বাস করলাম, আমলে পরিণত করলাম, এর নাম হলো ঈমান। ঈমান আনলাম, মুখে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু মুখে স্বীকার করলাম, দিলে বিশ্বাস করলাম না, আপনার আমি মুসলমান হতে পারলাম না, ইমানদার হতে পারলাম না, মুনাফিকের খাতায় নাম লেখাইলাম। হ্যাঁ বাবারে, আপনি আমি মুখে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ওই হুবহু আপনার আমি অন্তরে বিশ্বাস করলাম, বিশ্বাস করে 2 নম্বরে ক্ষান্ত হয়ে গেলাম, কিন্তু 3 নম্বরে কাজে পরিণত করা, যদি কাজে পরিণত না করতে পারেন রে বাবা, আল্লাহ বলেন তুমিও মুসলমান ইমানদার হতে পারো নাই, তুমিও মুনাফিকের খাতায় নাম লিখিয়ে দিয়েছ। এই জন্য তিন জিনিসের বিনিময়ে আপনার ঈমান পাবো। মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, হুবহু কাজে পরিণত করতে হবে। এজন্য বাবারে, দুনিয়ার মজমায় আপনার আমি থাকতে পারি, দুনিয়ার মজমায় অনেক সময় দিতে পারি রে বাবা, কিন্তু জান্নাতি মজমায়, জান্নাতের বাগানে সময় দেওয়া আপনার আমার কাজ হয় না, সময় দেওয়ার আপনার আমার সময় থাকে না। আরে বাবারে, আপনি যদি কিয়ামতের ময়দানে রব্বি করিম যদি জিজ্ঞাসা করে, আব্দুল করিম, আব্দুর রহমান, আব্দুর রহিম, যদি আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 50 বছর 60 বছর হায়াতে জিন্দেগি দিয়েছি, বলো এই হায়াতে জিন্দেগির ভিতরে কোন সময়টা আমি রব্বি করিমের দরবারে লাগিয়ে দিয়েছ? যদি ওই দিনকে আপনার আমি হিসাব না দিতে পারি রে বাবা, সেই দিনকে আপনার আমার অবস্থাটা কি হবে? এই জন্য বলি, এই দুনিয়ার বাগানটা আপনি দুনিয়ার মজমাটা ছেড়ে দিয়ে জান্নাতের মজমায় চলে আসেন। কারণ আপনি আমি লা ইলাহা ইল্লাল্লাহ যদি ঈমান এনে থাকি, আল্লাহকে বিশ্বাস করে থাকি, আপনার আমার কাজে পরিণত করতে হবে। সেই কাজে পরিণত করা হলো জান্নাতের মজমায় বসা। কথা ঠিক কিনা জোরে বলে? আপনার ওই স্বীকার লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু হুবহু কাজে পরিণত করলাম না, সেই কাজে পরিণত করো জান্নাতের মজমায় বসা। কথা ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ইমানদার বান্দা বান্দিরা, মৃত্যুবরণ করে যদি মুসলমান না হতে পারো, এখন বলতে পারেন হুজুর আমি তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমি তো মুসলমান। কিন্তু না বাবারে না, এই মুসলমানই তো মুসলমান না। মুসলমান কাহাকে বলেন? দেখেন রে বাবা, মুসলমান যদি ওই ব্যক্তি আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ঘোষণা করেন, আল মুসলিমু মান সালিমাল المسلمون من لسانه ويده। খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। বলেন না সুবহানাল্লাহ। এখন নিজে নিজে, নিজে নিজে হিসাব মিলান, আপনার হাত দ্বারা, আপনার জবান দ্বারা মুসলমান কষ্ট পায় কিনা। যদি মুসলমান কষ্ট পেয়ে থাকে, আল্লাহি, আল্লাহর কসম করে বলি, আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারেন নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আজকে জান্নাতি মজমা বেরিয়েছি, জান্নাতি মজমা আপনাদেরকে দাওয়াত করা হয়েছে। প্রত্যেক মুসলমান দাওয়াত পেয়েছেন। আদাবাড়িয়া ইউনিয়ন, পাশে বগা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে দাওয়াত পেয়েছেন, ভুলিয়া ইউনিয়নে দাওয়াত পেয়েছেন। আজকে মুসলমান ইমান অবস্থা এমন হয়েছে, আমরা দুনিয়ার কোনো মজমা, কোনো গান বাজনা যদি বন্ধ হওয়া থাকে, আমরা প্রত্যেকটা মুসলমান দেখবেন জায়গা, বসার জায়গা পাই না। কথা ঠিক কিনা জোরে বলেন? আজকে এত বড় মজমা, এত বড় মজমায় আমরা জায়গা পাই না। এত সুন্দর জায়গা আপনাদের জন্য করেছি, এত সুন্দর পরিবেশ আপনাদের জন্য করেছি। আপনাদের প্রত্যেকের উপর উদাত্ত আহ্বান থাকবে। অনেক ওলামা একরাম আসবেন, অনেক বড় বড় ওলামা একরাম আসবেন। এদের আসার আগে আমরা যেন মাঠকে কানায় কানায় পরিপূর্ণ করতে পারি। আল্লাহ তাআলা যে ভাইরা এখনো আসতেছে না, এই ভাইদেরকে এই মজমায় বসার তৌফিক দান করবেন, আমিন। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান হও, মুসলমান হওয়ার পরে যদি মৃত্যুবরণ করতে পারো, তুমি হলো মুসলমান ভিতরে জন্য কাতার হয়ে যাবে। কারণ তুমি যদি মুসলমান হও রে বাবা, মুসলমান হওয়ার পরে রব্বি করিম বলেন রে, মুসলমান হয়েছ, মুসলমান হওয়ার পরে যদি তুমি সুন্দর